বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এই পূজা আসবে কবে? চলতে আরে সাউন্ড করতে হবে না। বলো দুর্গা মাই কি। কি রে দাদা কষ্ট কি?
আশ্বিনের নীল আকাশ, হালকা শীতের পরশ আর বুকে জমে থাকা সারা বছরের অপেক্ষা। এসে গেছে সেই সময় যখন প্রতিটা দুর্গা মণ্ডপ জেগে উঠে আলোয়, উৎসবে আর মায়ের আগমনী তালে। হেঁটে চলেছি প্যান্ডেল থেকে প্যান্ডেলে, যেখানের প্রতিটা কোণে সেজেছে যেন এক একটি স্বপ্ন। প্রতিটা প্যান্ডেলের দুর্গা প্রতিমার কত শত শিল্পীর দিনরাত এক করে তৈরি করা এই শিল্পকর্ম। আলোর নিচে দাঁড়িয়ে আমরা হারিয়ে যাই ইতিহাসের পাতায়। আর এই প্যান্ডেলটা, এখানে থিম যেন জলজ্যান্ত, জলের নিচে রাজ্য তুলে এনেছে মণ্ডপে। ঢুকতেই যেন অন্যরকম মায়া সৃষ্টি করে এই প্যান্ডেলগুলো। শুধু মণ্ডপ বা প্রতিমা নয়, এই পুজো মানেই একসাথে হাঁটা, বন্ধুদের সঙ্গে আড্ডা, ফুচকা আর চাউমিনের ঝাল টোস্ট, সেই সাথে ছেলেবেলার সেই একমুঠো আনন্দ যেটা বছর ঘুরে ফিরে আসে মায়ের সঙ্গে। আমরা এসেছি বাড়ি থেকে প্রায় 40-50 কিলোমিটার দূরে। আমরা কাজিনরা মিলে অনেক দূরে ঘুরছি। এভাবেই হেঁটে চলেছি একটা প্যান্ডেল থেকে আর একটা প্যান্ডেলে। এক একটা স্বপ্ন, মা এসেছেন, আশীর্বাদ দিয়েছেন, আলো, রং আর একতার পরশে জেগে উঠেছে আমাদের এই গ্রামগুলো। এই কয়েকটা দিন তো যত ক্লান্তি, যত দূরত্ব ভুলে আমরা সবাই একসাথে হাঁটি। দুর্গাপূজা মানেই এক একটা কথা ফিরে দেখা, মনের কোণে জমে থাকা ভালোবাসা ছুঁয়ে যাওয়া, এ যেন এক অন্যরকম অনুভূতি। আজকে আমরা যতগুলো পুজো দেখেছি তার মধ্যে সবচেয়ে সেরা এই পুজোটা। এই বছরে প্রতিদিন আপনাদেরকে চেষ্টা করব যে কয়েকদিন পুজো হবে আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে ভিডিও দিতে এবং আমার এবং আমার পরিবারের সকল আনন্দ আপনাদের সকলের সাথে ভাগ করতে। এবার একটু থেমে যাই এই লাইট শোটা দেখে। পুরো যেন একটা সিনেমার মতো, আলো দিয়ে বলছে এক একটা গল্প, কখনো পুরাণ, কখনো দেশাত্মবোধ, কখনো প্রেম, আবার কখনো বাংলার মাটি আর তার সংস্কৃতি। ঢাকের তালে তালে আর আলোর ঝলকে উঠছে মণ্ডপের গায়ে। দর্শকের চোখে বিস্ময়, মোবাইলের ক্যামেরায় বন্দি হচ্ছে মুহূর্তগুলো। এমন সুন্দর মুহূর্ত দেখতে কার না ভালো লাগে বলুন?
আবার আপনাদের সাথে কথা বলবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। টাটা।